যে কোনো শাকেই সঠিক নিয়মে রান্না করলে সেই শাকের পুষ্টির গুণাগুণ ঠিক থাকবে। হাতে মেখে মুরগির মাংস রান্না করব। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। তা আজকে আমি হাতে মেখে মুরগির মাংস রান্না করব। তাই মুরগির মাংসটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আদা আর রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ এখানে দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদের গুঁড়ো চায়ের চামচের 1 চামচ। ঝালের জন্য দিব এখানে লাল মরিচের গুঁড়ো, তা চায়ের চামচের 1 চামচ দিয়ে দিলাম। ধইনা জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন এখানে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আমি সব উপকরণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। এভাবে মাংসটাকে ম্যারিনেট করে আমি 10 মিনিটের মতন রেখে দিব। হাতে মেখে মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন কিছু গোটা মশলা আমি খোলায় টেলে গুঁড়ো করে নিব। তো এখানে দিয়ে দিলাম আমি সবুজ এলাচ 4টা, কালো এলাচ দিয়ে দিলাম একটা, মাঝারি সাইজের 2 টুকরো দারচিনিকে এভাবে ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিছি লং 5-7টার মতন, আর 1 চামচ পরিমাণ দিয়েছি গোটা জিরা, আর একটা স্টার মশলা 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা। তাই সব মশলাগুলো আমি খোলায় টেলে হালকা আছে টেলে নিব। চায়ের চামচের 1 চামচ গোটা ধনিয়াও দিতে পারে। এভাবে যদি মুরগির মাংস রান্না করলে আর মশলাটা যদি খোলায় টেলে তারপরে দেওয়া হয়, সেই মাংসের টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তা এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। টালা হয়ে গেছে। তা মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি পাতিলাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তাই এখানে সাদা তেলের পরিবর্তে আপনারা সরিষার তেলটাও দিয়েও রান্না করতে পারেন, সেটাও কিন্তু অনেক বেশি মজা হয়। তাই এখানে কিন্তু আমি চায়ের চামচের 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এতে করে কিন্তু মুরগির মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে আর মুরগির মাংসটা খেতেও অনেক বেশি মজা হবে। আর এতে করে কিন্তু ঝোলটা মিষ্টি হবে না, স্বাদটা বেড়ে যাবে আর কালারটাও খুব সুন্দর আসবে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে কত সুন্দর একটা কালার এসেছে সেটা তো দেখতেই পাচ্ছেন। তা পেঁয়াজটাকে আমি বাদামি করে ভাজবো না, একটু হালকা মজে গেলেই এখানে দিয়ে দিব আমি মুরগির মাংসটাকে।
তাই তো ম্যারিনেট করা মুরগির মাংসটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এই তেলের সাথে আর পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তাই ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এভাবে হাতে মেখে মুরগির মাংস রান্না করলে কিন্তু সত্যি খেতে অনেক বেশি মজা হয়। একঘেয়েমি যে কোনো রান্নাই কিন্তু খেতে ভালো লাগে না, একটু ভিন্ন রকমের ভাবে যদি রান্না করা হয় সেটা কিন্তু টেস্টটাও কিন্তু অনেক বেশি পরিবর্তন আসে। একই খাবার যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা হয় সেটার কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তা এখন পর্যন্ত কিন্তু আমি এখানে মুরগির মাংসতে কোনো পানি দেই নাই। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই এখানে ঝোল উঠে গেছে। আর এখানে যেই ভাজা মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেগুলো গুঁড়ো করে আমি সম্পূর্ণটা এখানে দিয়ে দিলাম। তা এখন আমি আবার 2 মিনিটের মতন ঢেকে রাখবো। তা 2 মিনিট পরে ফিরে আসলাম। আর আজকের চিকেনে আমি কোনো আলু দিব না, এভাবেই আমি রান্না করে নিব। আর সত্যি এভাবে রান্না করেছি, এই মাংসটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিছি, প্রায় 1 কাপ পরিমাণ পানি দিছি, এর বেশি আর পানি এখানে দিব না। এখন আমি এই মুরগির মাংসটাকে হাই হিটে 7 থেকে 8 মিনিটের মতন রান্না করে নিব। তা এই তো মুরগির মাংসটা এখন একদম রান্না শেষ পর্যায়ে। এখানে আমি দিয়ে দিব 5-7টা কাঁচামরিচ। আর এই কাঁচামরিচগুলো কিন্তু আমি মুখ ফাটিয়ে দেই নাই, এভাবে আনামি দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। এখন আমি চুলার আঁচটা অফ করে দিব আর রান্না শেষে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো যে কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতে কত ইয়ামি লাগছে। সত্যি এই মুরগির মাংস রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। তাই এভাবেও আপনারা রান্না করতে পারেন। যে সকল ভাই বোনেরা নতুন গৃহিণী তাদের জন্য এই রেসিপিটি অনেক সহজভাবেই তুলে ধরলাম। তা এখন আমি কলমি শাক ভাজি করব। আর কলমি শাকটা কিন্তু সঠিক নিয়মে ভাজি করলে সেটার স্বাদ বা সেটার পুষ্টির গুণাগুণটা ঠিক থাকে। তাই যে কোনো শাক ভাজিতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, এতে কিন্তু শাকের পুষ্টির গুণাগুণ এবং কালারটা খুব সুন্দর হয় এবং ঠিক থাকে। তাই এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনা মরিচ মাঝখানে ছিঁড়ে, আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিলাম কাঁচা মরিচ মাঝ বরাবর ছিঁড়ে দিয়েছি। তাই হালকা করে এখন আমি ভেজে নেব, এটাকে একদম বাদামি করে ভাজবো না। তাই এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ।
তাই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ আর রসুনটাকে আমি একদম বাদামি করে ভাজি নাই, হালকা করে ভেজে নিয়েছি। তাই এখানে আমি দিয়ে দিলাম কলমি শাক। আর কলমি শাকটা দেওয়ার পরে সাথে সাথে চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে রাখতে হবে, কারণ এই শাকের থেকে কিন্তু এই পর্যায়ে অনেকটাই পানি বের হয়। আর এই পানি টানার জন্য কিন্তু দেখা যায় অনেক সময় শাকটা লালচে হয়ে যায়। তাই এই পর্যায়ে যদি চুলার আঁচটা একদম বাড়ানো থাকে সেক্ষেত্রে কিন্তু এই শাকের কালারটা একদম ঠিক থাকবে, সবুজ থাকবে এবং শাকটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হবে, দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয় বা লোভনীয় লাগবে। তাই তো দেখতে পাচ্ছেন শাকের কালারটা কিন্তু খুব সুন্দর আছে আর শাকের থেকে কিন্তু পানিটাও অনেকটা শুকিয়ে গেছে, কারণ আমি হাই হিটে এই শাকটাকে রান্না করে নিচ্ছি। এখানে চুলার আঁচটা আমি মিডিয়াম বা লোতে রাখি নাই। তা এভাবে যদি আপনারা কলমি শাক ভাজি করেন দেখবেন যে কালারটাও ঠিক থাকবে এবং
যে কোনো শাকের পুষ্টির গুণাগুণটা ঠিক থাকবে।
দেখতেই পাচ্ছেন শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। অনেক বেশি মজা ছিল এই রান্নাটা, আর আমার কাছে তো কলমি শাক অনেক বেশি ভালো লাগে। তাই এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আশা করি যে সকল ভাই বোনেরা ফুল ভিডিওটি ওয়াচ করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তর স্থান থেকে অনেক অনেক ধন্যবাদ। তা রাখলাম, আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছি।